সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম মহান রব্ব করিমের দরবারে শুকর জ্ঞাপন করি যে রব্ব করিম আপনাকে আমাকে আল্লাহর ঘরে এসে আল্লাহর দরবারে হাজিরা দেওয়ার সুযোগ করে দিয়েছেন, সেজন্য রব্ব করিমের দরবারে শুকর জ্ঞাপন করি। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহর দরবারে আরো লাখ কোটি শুকর যে রব আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আমার মতন অনেক ভাই, অনেক বন্ধু বিভিন্ন হাসপাতালে, বিভিন্ন মেডিকেলে বিভিন্ন অসুবিধায় আছে। রব্ব করিম দয়া করে মায়া করে আল্লাহর ঘরে আসার যে বসার সুযোগ করে দিয়েছেন, সেজন্য বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত হাজিরিন, সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে একটা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের বাণী থেকে একটা ছোট্ট ইবনে মাজাহ থেকে একটা হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ যদি তৌফিক দেয় অল্প কথা বলবো, যে কথাগুলো বলি আমলের নিয়তে শোনার এবং বলার তৌফিক আল্লাহ দান করুক, সবাই বলি আমিন। সম্মানিত হাজিরিন, আমাদের সামনে আসতেছে মাহে জিলহজ, দামি মাস, গুরুত্বপূর্ণ মাস, ফজিলতওয়ালা মাস, ইবাদতের মাস, আল্লাহ তাআলাকে রাজি খুশি করার মাস। সুবহানাল্লাহ। রব্ব করিম কোরআন শরীফের মধ্যে বলেন, ওয়াল ফাজরি, ফজরের কসম। আল্লাহ পাক তো সত্যবাদী, তারপরও রব্ব করিম কোরআন শরীফের মধ্যে মাঝে মাঝে শপথ করে। সর্বপ্রথম রব্ব করিমে ফজরের কসম খাইছে। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে ফজিলতওয়ালা নামাজ ফজরের নামাজ। সুবহানাল্লাহ। এই নামাজ দামি নামাজ, সেই কথা বোঝানোর জন্য রব্ব করিম সর্বপ্রথম ফজরের কসম খাইছে। সুবহানাল্লাহ। দ্বিতীয় নম্বর ওয়ালায়ালিন আস, আল্লাহ পাক দশ রাতের কসম খাইছে। এটা কোন দশ রাত? জিলহজ মাসের এই দশ রাতের কসম রব্ব করিমে খাইছেন। সুবহানাল্লাহ। কেন? এই জিলহজ মাসের দশ তারিখ, দশ রাত, এগুলো আল্লাহর দরবারে অনেক ফজিলতওয়ালা রাত। সুবহানাল্লাহ।
আল্লাহর বারোটি মাস আছে, যেই মাসগুলো আল্লাহ পাক পরওয়ারদিগারে আলম নির্দিষ্ট করেছেন বারো মাস। এই বারো মাসের মধ্যে রব্ব করিম চারটি মাসের বেশি গুরুত্ব দিয়েছেন। তার মধ্যে একটা হলো এই জিলহজ মাস। সুবহানাল্লাহ। বারো মাসের মধ্যে চার মাস দামি, এই চার মাসের মধ্যে আবার জিলহজ মাস দামি। সুবহানাল্লাহ। আবার জিলহজ মাসের মধ্যে এই জিলহজ মাসের প্রথম দশ তারিখ, প্রথম দশ রাত আল্লাহ পাকের দরবারে বলে বেশি দামি। সুবহানাল্লাহ। কেননা এই মাসের মধ্যে রোজা আছে, এই মাসের মধ্যে আরফার ময়দান আছে, এই মাসের মধ্যে হজ আছে, এই দশ দিনের মধ্যে কুরবানি আছে, এই দশ দিনের মধ্যে আল্লাহ তাআলার জিকিরের কথা বলেছেন, তাহলিলের কথা বলেছেন, তাকবীরের কথা বলেছেন। এই দশ দিনের মধ্যে রব্ব করিমের অনেকগুলা ইবাদত আছে। আল্লাহ পাকের দরবারে এই দশ দিন, এই দশ রাত বেশি উত্তম। সুবহানাল্লাহ। এই দশ দিন, এই জিলহজ মাস আসার আগে আমাদের একটা ইবাদত আছে, আমাদের একটা কাজ আছে। আমরা যারা কুরবানি করার নিয়ত করব, আল্লাহ পাক যাদেরকে সম্বল দিছে, আল্লাহ পাক যাদেরকে তৌফিক দিছে, আমরা যারা কুরবানি করার নিয়ত করেছি, এই জিলহজ মাসের চাঁদ ওটার আগে আগে নিজের নখ, নিজের চুলগুলো আমরা কেটে ফেলবো। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাহাবায়ে কেরাম যারা কুরবানির নিয়ত করেছ, আ তোমাদের চুল, তোমাদের নখ এবং নাভির নিচের চুলগুলো তোমরা কেটে ফেলো, এটা তোমাদের জন্য মুস্তাহাব ইবাদত। সুবহানাল্লাহ। সেজন্য আমরা যারা সচেতন, চাঁদ ওঠার আগে আগে এই কাজগুলো আমরা করে ফেলবো ইনশাআল্লাহ। যদি কেউ যদি করতে পারে না কোনো কাজকর্মে, এটা হলো নফল মুস্তাহাব ইবাদত, কিন্তু নখ লম্বা হয়ে গেলে, চুল লম্বা হয়ে গেলে, চল্লিশ দিনের বেশি হয়ে গেলে আবার সমস্যা, সুন্নতের খেলাফ হবে, মুস্তাহাব তরক করি সুন্নত ধর। সুবহানাল্লাহ। তো বলো হুজুর, যারা কুরবানি করবে তাদের জন্য না, দুনো পার্টির জন্য। যারা কুরবানি করবে তাদের জন্য, আর যারা কুরবানি করবে না তাদের জন্য আমল। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে একজন সাহাবী গেলেন।
ইয়া রাসূলুল্লাহ, আমি কোরবানি করব, আমার থেকে একটা উটের বাচ্চা আছে, এই উট এটা দিয়ে আমি দুধ দোহন করি, এটা দিয়ে আমি চলি, ইয়া রাসূলুল্লাহ আমি কি কোরবানি করবনি? আমার নবী বলেন, না, তুমি কোরবানি করবা না। সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তাহলে কি এত বড় একটা ইবাদত থেকে, কুরবানির একটা ইবাদত থেকে কি আমি মাহরুম যাব নাকি? আমার নবী বলেন, ও সাহাবী, তুমি যদি ইবাদতটা করতে পারো, জিলহজ মাসের চাঁদ ওঠার আগে তোমার চুলগুলো, তোমার নখগুলো তুমি কেটে ফেলবা। যেদিন দশ তারিখ, যেদিন পশুর গলার মধ্যে ছুরি দিবে, সেদিন তুমি নখগুলো কাটবা, চুলগুলো কাটবা। আল্লাহ পাক তোমারে কুরবানির একটা সওয়াব দিয়ে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। তাহলে যারা কুরবানি করবে তাদের জন্য আমল, আর যারা কুরবানি করবে না তাদের জন্য এই আমল। সুবহানাল্লাহ। এর পরে আরেকটা আমল আমাদের রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জীবনে বলে চারটা কাজ কোনোদিন ছাড়ে নাই। কয়টি কাজ?